কবিতা গঙ্গা। ও গঙ্গা তুমি কি বোঝো না আমার দুঃখ বেদনা? আমি তো তোমার মতো বড় না। তুমি যেথা যেতে চাও যেতে পারো, আমি তো আর পারি না। ও গঙ্গা তুমি কি বোঝো না? আমি গরিব বলে লোকে করে অবহেলা, আমি গরিব বলে লোকে করে অবহেলা, দেখে না কেউ, তুমি কি বোঝো না? তোমার কাছে আছে সব, আমি আছি যন্ত্রণায়। তোমার কাছে আছে সব, আমি আছি যন্ত্রণায়, তবুও করো না মায়া। ও গঙ্গা তুমি কি বোঝো না আমি অসহায়? যার আছে টাকা তার থাকে না ব্যথা, চলে যায় অন্য কোথাও। আমি গরিব বলে পারি না কিছু সহায় সম্বল করে নিতে আর। ও গঙ্গা তুমি কি বোঝো না তোমার তরে আমি থাকি নিরুপায়। যার আছে ভুরি ভুরি টাকা সে করে না কাহারও দয়া, যার আছে ভুরি ভুরি টাকা সে করে না কাহারও দয়া। আমার নেই আমি ভাবি তোমার দুঃখ বেদনা। ও গঙ্গা তুমি কি বোঝো না তোমার তীরে থাকতে চাই, তবুও দাও না কেন জায়গা। যারা আজ বিত্তশালী, যারা আজ বিত্তশালী তারা করে রাজনীতি, গরিব মানুষ বলে তারা চালায় ছুরি। যুগে যুগে শাসিত হয়েছে গরিব যারা, এইভাবে চলে মানুষ চাইবে কার কাছে বিচার বলো না। ও গঙ্গা তুমি কি বোঝো না আমার দুঃখ কষ্ট বেদনা? রাজনীতি করে আজ মরছে মানুষ, রাজনীতি করে আজ মরছে মানুষ, ক্ষমতায় আছে যেসব ক্ষমতালোভী ফানুস। ক্ষমতা দেখিয়ে গরিব রে মারলে তুমি, ক্ষমতা দেখিয়ে গরিব রে মারলে তুমি, একদিন বিচার করবেন প্রভু যিনি। তুমি কি বোঝো না আমার দুঃখ বেদনা?